আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. বরাবরের মতো আজকে আরও একটা সাবজেক্টের সাজেশন নিয়ে এসেছি অনার্স থার্ড ইয়ার যারা সমাজবিজ্ঞান বিভাগে পড়ালেখা করতেছো তাদের জন্য। তো আজকের বিষয়টি হচ্ছে সমাজ ও সম্প্রদায়। পরীক্ষাটি হচ্ছে 2023 আর অনুষ্ঠিত হবে তোমাদের পরীক্ষাটা 2025 সালে। তো এটার বিষয় কোড হচ্ছে 232009। এখন বলি এই সাবজেক্টের ক বিভাগের জন্য তোমরা কি করবে। ক বিভাগের জন্য বিগত সালের প্রশ্নগুলোই পড়বে, তবে যাদের আগে থেকে বেশি প্রিপারেশন নয় তারা সেক্ষেত্রে লাস্ট এই যে চারটা সাল দিয়েছি 2017, 19, 20 এবং 21, এই চারটা সাল একটু বেশি ভালো করে পড়লে ইনশাল্লাহ এর ভিতর থেকে পেয়ে যাবে। এরপরে চলে আসি খ বিভাগের জন্য। তো খ বিভাগের জন্য কি করবে, এখানে মোট 20টার মতো প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। তবে প্রশ্নগুলো শেষে দেখতে পাচ্ছ যে আমি এখানে স্টার মার্ক করেছি, তো এই মার্ক দেওয়া থাকলে এই সাবজেক্টগুলো একটু এই প্রশ্নটা একটু বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো প্রথমে রয়েছে গোত্র ও বংশের মধ্যে পার্থক্য নির্ণয় করো, দুয়ে রয়েছে সম্প্রদায়ের সংজ্ঞা দাও, তিন হচ্ছে সমাজ ও সম্প্রদায়ের পার্থক্য দেখাও, তারপর রয়েছে ভারতের সমাজ কাঠামোর সংক্ষিপ্ত বর্ণনা দাও, মুঘল ভারতের ভূমি রাজস্ব পদ্ধতি আলোচনা করো, এরপরে হচ্ছে হিন্দুবাদ হচ্ছে একটি জীবন প্রণালী ব্যাখ্যা করো, সাথে রয়েছে ভারতীয় জাতিবর্ণ প্রথার বৈশিষ্ট্য উল্লেখ করো বা লিখো, আটে রয়েছে সামন্তবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, নয় হচ্ছে নব্য উপনিবেশবাদ কি, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। তো খ বিভাগের জন্য আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি ইনশাল্লাহ এটার ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবে। পরীক্ষায় ভালো নাম্বার পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদের যে বর্ণনামূলক প্রশ্নগুলো এটাকে খুব ভালো করে লিখতে হবে এবং এখান থেকেই ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য নাম্বারটা তুলে ফেলতে হবে। তো 10-এ রয়েছে ইংল্যান্ডে গণতন্ত্রের বিকাশ আলোচনা করো, 11 নম্বরে হচ্ছে মেইজি চার্টার শপথের ধারাগুলো উল্লেখ করো, 12 হচ্ছে জাপানি সংস্কৃতি আদর্শ আলোচনা করো, 13-তে রয়েছে আধুনিক জাপানের গোষ্ঠীবদ্ধ জীবন আলোচনা করো, 14 নম্বরে রয়েছে জাপানি সমাজের শ্রেণী পার্থক্য তুলনামূলক কম উক্তিটি ব্যাখ্যা করো। 14 নম্বর শেষ। এরপর হচ্ছে 15-তে হচ্ছে মেক্সিকো সমাজে পারিবারিক কাঠামো ও মধ্যবিত্ত শ্রেণী সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু বেশ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো মিশরকে নীল নদের দান বলা হয় কেন, মিশরের বর্ধিত পরিবার বর্ণনা করো। 17 রয়েছে সংক্ষেপে মিশরের শ্রেণী কাঠামো উল্লেখ করো, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। 18 রয়েছে মিশরের ধর্মীয় সংখ্যালঘুদের জীবন সংক্ষেপে বর্ণনা দাও। 19 জেলেদের সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো। 20 হচ্ছে বেদে সম্প্রদায়ের সাংস্কৃতিক জীবনের সংক্ষিপ্ত বর্ণনা দাও। তো এগুলো হচ্ছে খ বিভাগের জন্য। খ বিভাগের জন্য তোমরা জাস্ট এরকম যে পৃষ্ঠা এটা এমন করে 4 পৃষ্ঠা লিখলেই তোমাদের ইনশাল্লাহ ভালো একটা নাম্বার পেয়ে যাবে। তবে এর কম সহজে তোমরা লিখতে যেও না। তো খ বিভাগ চলে যাক। এরপর হচ্ছে গ বিভাগ। গ বিভাগের জন্য প্রথমেই রয়েছে সমাজের সংজ্ঞা দাও, সমাজ ও সম্প্রদায়ের পার্থক্য আলোচনা করো। এখানেও সেমভাবে পিছনে যে স্টার মার্কগুলো করে রেখেছি এগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে উন্নয়নশীল দেশের সুশীল সমাজের প্রকৃতি আলোচনা করো।
বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সুশীল সমাজের ভূমিকা উল্লেখ করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। সমসাময়িক ভারতের সামাজিক পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। ইংল্যান্ডের সামন্তবাদ থেকে পুঁজিবাদে উত্তরণের কারণগুলো আলোচনা করো। আধুনিক ব্রিটিশ সমাজ প্রতিষ্ঠায় শিল্প বিপ্লবের ভূমিকা মূল্যায়ন করো। এরপরে হচ্ছে চীনে আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যাবলী ও সাংস্কৃতিক বিপ্লব সম্পর্কে বর্ণনা দাও, এটাও কিন্তু ভালো একটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো আধুনিক জাপানের বিচ্যুতি ও অপরাধ সম্পর্কে আলোচনা করো। জাপানের সামাজিকীকরণের প্রক্রিয়ার বাহনগুলো আলোচনা করো। 10-এ হচ্ছে মেক্সিকোর সমাজ কাঠামো ও গোষ্ঠী জীবন সম্পর্কে আলোচনা করো। 11-তে রয়েছে মেক্সিকান সংস্কৃতির ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ ও পরিবারতন্ত্র সম্পর্কে আলোচনা করো। 12 রয়েছে মিশরের সাংস্কৃতিক প্রধান উপাদানগুলো আলোচনা করো। 13-তে রয়েছে গ্রামীণ মিশরীয় সমাজ কাঠামোর উপাদানসমূহ আলোচনা করো। 14-তে চীনের কৃষি কাঠামো সম্পর্কে ব্যাখ্যা করো। 15 চীনের আমলাতন্ত্র সম্পর্কে ব্যাখ্যা করো। 16-তে রয়েছে চীনে কুওমিনটাং সরকারের বিরুদ্ধে সংগঠিত অসফল বিপ্লব সম্পর্কে আলোচনা করো। 17 বেদে সম্প্রদায়ের জীবিকা নির্বাহের উপায়গুলো লিখো। 18 সর্বশেষ প্রশ্ন যেটা, চাকমা এথনিক গোষ্ঠীর আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনের বিবরণ দাও। এগুলোই হচ্ছে তোমাদের গ বিভাগের জন্য মোট 18টা প্রশ্ন। এখান থেকে তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো যেহেতু পরীক্ষার বেশি সময় নেই, সাজেশনগুলো একটু ফলো করে তোমরা পরীক্ষাটা দিও, তাহলে একটা ভালো নাম্বার তুলতে পারবে। তো অবশ্যই ক বিভাগে তোমরা যে 10টা প্রশ্ন লিখতে হয়, এই 10টা প্রশ্ন সবগুলোই অ্যান্সার ঠিকঠাক দিতে, সবগুলোই উত্তর ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ওখান থেকে তোমরা সহজেই 10 মার্ক তুলে নিতে পারবে। এখান থেকে কিন্তু নাম্বার কাটার আর কোনো অপশান থাকে না। তো পরবর্তীতে আরও সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিতে ভুলো না। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে প্রশ্নগুলো করতে পারো। তাই তো।